অবশেষে বিদায় হাতুড়ি সিং, নতুন কোচ সালাউদ্দিনের সাথে দলে ফিরছেন তামিম ও ইমরুল কায়েস। দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। তামিম হাতুড়ি সিংয়ের কর্মকাণ্ড তো আপনাদের সকলের জানা। হাতুড়ি সিং কিভাবে তামিমকে ষড়যন্ত্র করে বাদ দিয়েছে সেটা এখন প্রকাশ্য। বিসিবি এবং প্রধান কোচ হাতুড়ি সিংয়ের চাপে দুই হাজার তেইশ ওডিআই বিশ্বকাপের আগে তামিম ক্রিকেটকে বিদায় জানিয়ে দিয়েছেন। তবুও বিশ্বকাপে তামিমকে ফিরে আসার কথা থাকলেও হাতুড়ি সিংয়ের জন্য তা সম্ভব হয়নি। একজন পেশাদার খেলোয়াড়ের কষ্টের মাত্রা কতটা হতে পারে তা কল্পনা করা যায় না। হাতুড়ি সিং বিসিবিকে এমন একটি পর্যায়ে নিয়ে গিয়েছে যাতে সব হাতে তিনি নিয়ন্ত্রণ করতে পারে। তবে তার বাহাদুরি শেষ হয়ে গিয়েছে, কারণ দেশে পরিবর্তনের হাওয়া বইছে, কারণ বিসিবিতে পরিবর্তন আসতেছে। নতুন ক্রীড়ামন্ত্রী সবকিছু পরিবর্তন করে দিচ্ছে, দুর্নীতির সাথে জড়িত সবাইকে ছাঁটাই করে দিচ্ছে। দুর্নীতির সাথে জড়িত থাকা হাতুড়ি সিংকে সরিয়ে সালাউদ্দিনকে প্রধান কোচ বানিয়েছেন এবং সালাউদ্দিন প্রধান কোচ হয়ে এক সংবাদ সম্মেলনে বলেন, আমার সাথে জাতীয় দলে তামিম ও ইমরুল কায়েসও ফিরবে, কেননা তাদের সাথে খুবই অন্যায় করেছে বিসিবি। তো দর্শক, সালাউদ্দিনকে প্রধান কোচ এবং জাতীয় দলে আবারও ইমরুল তামিম ফিরছে, এই নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।